জয় ভোলেনাথ। আমার ভিডিও, আমার অনুষ্ঠান যারা নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার বহু দর্শক বন্ধুরা নিয়মিত আমার সাথে যোগাযোগ রাখেন। তাদের মধ্যে থেকে কয়েকজন বেশ কয়েকদিন ধরে আমাকে একটি বিশেষ বিষয় নিয়ে ভিডিও বানাতে বলেছিলেন। নিজের পুজোপাঠ ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকি, তাই সেইভাবে সময় করে উঠতে পারি না। আপনাদের একান্ত অনুরোধে আজকের এই বিশেষ ভিডিও, আপনার জন্মরাশি অনুযায়ী দাম্পত্য কলহ নাশের উপায় বা টোটকা। আমি আমার প্রতিটি ভিডিওতে, অর্থাৎ যে সকল ভিডিওতে টোটকা বা প্রতিকার নিয়ে আলোচনা করি, আমি বলি যে এটা আমার গুরুর আশীর্বাদ এবং চ্যালেঞ্জ যে নামমাত্র খরচেও প্রতিকার করা যায়, সামান্য খরচেও প্রতিকার সম্ভব। তাই আজকের এই দাম্পত্য কলহ নাশের যে উপায়গুলো নিয়ে আমি আলোচনা করব, সেখানেও কিন্তু সেই নামমাত্র খরচ। বহু দর্শক বন্ধুরা আমার এই প্রতিকার বা টোটকাগুলি নিয়মিত প্রয়োগ করেন এবং আমাকে যখন তাদের সফলতার কথা বলেন তখন আমি আরও উৎসাহ পাই। আমার একটা অনুরোধ, আপনিও উপকার পাবেন এবং অন্যদেরকেও শেয়ার করবেন। আপনি যদি এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে আগামী এই রকম সব ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি আমার এই অনুষ্ঠান আপনার ভালো লাগে তাহলে অন্যকেও শেয়ার করুন। আসুন চলে আসছি আজকের ভিডিওর মূল প্রসঙ্গে। আপনার জন্মরাশি অনুযায়ী দাম্পত্য কলহনাশের উপায় বা টোটকা। দাম্পত্য জীবনে কলহ বা বিচ্ছেদ একটি অভিশাপের সমতুল্য। বর্তমান সমাজে বিভিন্ন মানুষের জীবনে দাম্পত্য কলহ একটি কঠিন রোগ হয়ে দাঁড়িয়েছে। দাম্পত্য কলহের বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু প্রয়োজন এই সমস্যার সঠিক সমাধান। আজ আপনাদের জন্য কিছু মূল্যবান উপায় তুলে ধরলাম, যা থেকে আপনারা নিজেদের দাম্পত্য কলহের অবসান ঘটিয়ে নিজেদের দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে পারেন। এই উপায়গুলি স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন করতে পারেন। তা আমি প্রথমেই বলেছিলাম যে আপনার জন্মরাশি অনুযায়ী দাম্পত্য কলহনাশের উপায় বা টোটকা, অর্থাৎ আপনার জন্মরাশি সেই অনুযায়ী আমি কিছু টোটকা নিয়ে এসেছি। তো প্রথমে শুরু করছি যারা মেষ লগ্নের বা মেষ রাশি জাতক জাতিকা, যাদের মেষ লগ্ন অথবা যাদের মেষ রাশি, তারা কিন্তু এই টোটকাটি ব্যবহার করতে পারেন যদি তাদের জীবনে দাম্পত্য কলহ থাকে। তো কী করবেন? একটি রঙিন রেশমি কাপড় নিয়ে কিছুটা কর্পূর, মিছরি, একটি স্ফটিকের বল, 5টি নাভিশঙ্খ এবং 5টি সাদা চামেলির ফুল একত্রে একটা পুডলি তৈরি করুন। এই পুডলিটিকে ধূপদীপ দেখিয়ে ওং শুক্রায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে একটি ফাঁকা স্থানে মাটিতে গর্ত করে পুঁতে দিন। মনে রাখবেন, যখন আপনি এই মানে মাটি খুঁড়ে পুঁতছেন, এই কাজটি খুব গোপনে আপনাকে করতে হবে যাতে আপনাকে কেউ না দেখে ফেলে। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যদি আপনার মানে ফাঁকা জায়গায় পোতেন তো ভালো, কিন্তু ওই শ্মশান বা কবরস্থানে গিয়ে কিন্তু এই কাজটা করবেন না। ওইখানকার মাটিতে কিন্তু এই কাজটি হবে না, ভালো হবে না, মানে কাজটিই হবে না। শ্মশান বা কবরস্থান ছাড়া অন্য যে কোনো জায়গার মাটিতে আপনি কিন্তু এটিকে খুব গুপ্তভাবে পুঁততে পারেন। এমন এটাকে যখন পুঁতবেন মাথায় রাখবেন যেন কেউ দেখতে না পায়, আর এমনভাবে পুঁততে হবে যাতে কেউ পরবর্তীকালে খুঁড়ে না নেয় বা ওই জায়গায় যেন মাটি খোঁড়া না হয়, ওটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। চলে আসছি বৃষলগ্ন এবং বৃষরাশির জাতক জাতিকাদের, যাদের যদি দাম্পত্য কলহ থাকে তাহলে তারা এই টোটকাটি ব্যবহার করতে পারে। কী করবেন? যে কোনো মঙ্গলবার সকালে লাল রঙের কাপড় নিয়ে 125 গ্রাম মুসুর ডাল, এক টুকরো লাল চন্দন, কিছুটা সিঁদুর, লাল রঙের কিছু ছোট পাথর, ওই যেখানে দেখবেন ওই অ্যাকোরিয়ামের মাছ ইত্যাদি বিক্রি হয়, অ্যাকোরিয়ামের দোকানে যেখানে রঙিন মাছ পাওয়া যায় তাদের কাছে বিভিন্ন ছোট ছোট লাল রঙের পাথর পাওয়া যায় কিনতে, আপনি সেখান থেকে কয়েকটি পাথর নিয়ে আসবেন। একটি তামার টুকরো বা তামার পুরনো দিনের পয়সা হলেও চলবে, তামার টুকরো দরকার, পয়সা না, তামার টুকরো, কিন্তু তামার পয়সা তো তামারের টুকরোটা, সেটা কাজে লাগতে পারে। কয়েকটি লাল ফুল নেবেন, নিয়ে ওই লাল কাপড়ের একটা পুঁটলি তৈরি করুন। তারপরে তাতে ধূপ এবং দীপ দেখিয়ে ওং অঙ্গারকায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে কোনো পুকুর হোক বা কোনো কুয়ো হোক বা কোনো ঝিল হোক, কোনো নদী হোক বা কোন খাল হোক, তার সামনে যে মাটি আছে সেই মাটি খুঁড়ে তার মধ্যে পুঁতে দিতে হবে। দুটো জিনিস মাথায় রাখবেন, আপনি যখন এই কাজটি করছেন খুবই গোপনে করবেন, করার পর পেছনে তাকাবেন না, আর এই কাজটি যেন আপনাকে কেউ দেখতে না পায় গোপনে করার সময়। আর এই কাজটি করতে যাওয়ার সময় বা আসার সময় অকারণে কারোর সাথে রাস্তায় দেখা হলেও কথা বলতে যাবেন না, তাহলে আপনার যে লক্ষ্য ভ্রষ্ট হয়ে যেতে পারে, যে আপনি একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন। বুঝতে পেরেছেন আমার কথাটা কি বললাম? খুব সাবধানে, একাগ্রতা নিয়ে, সতর্কতার সাথে কিন্তু কাজটি করতে হবে। পুকুর হতে পারে, কুয়ো হতে পারে, ঝিল হতে পারে, নদী হতে পারে, খাল হতে পারে, যে কোনো জলাশয়, তার সামনে যে মাটি আছে সেই মাটির মধ্যে এটা পুঁতে দিতে হবে মাটি খুঁড়ে। এবার আসছি মিথুন লগ্ন এবং মিথুন রাশির জাতক জাতিকাদের যদি জীবনে দাম্পত্য কলহ থাকে তাহলে তারা এই ক্রিয়াটি করতে পারে। বৃহস্পতিবার দিন সকালে হলুদ রঙের কাপড়ে 5টি গাঁটযুক্ত হলুদ, 125 গ্রাম ছোলার ডাল, কিছুটা কেশর এবং হলুদ ফুল নিয়ে একটা পুঁটলি তৈরি করুন। তারপরে এই পুঁটলিটিকে ধূপকাঠি, দীপ ইত্যাদি দেখিয়ে ওং বৃহস্পতায় নমঃ এই মন্ত্রে 108 বার জপ করে কোনো বাগানের বা মন্দিরের মাটিতে পুঁতে দিতে হবে। এই যে পুঁটলিটা আপনাকে কোনো বাগান হোক বা কোনো মন্দিরের আশেপাশে যে ফাঁকা জায়গা জমি আছে সেখানে কিন্তু পুঁতে দিতে হবে। এবং একটা জিনিস আপনি মাথায় রাখবেন, একই নিয়ম, যে আপনি যখন এটা করবেন, যখন আপনাকে কেউ না দেখে, আপনি যখন কাজটি করতে যাচ্ছেন এবং করে বাড়ি ফিরছেন সে সময় অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা কারোর সাথে বলতে যাবেন না। কারণটা আমি আগেও বৃষলগ্নের ক্ষেত্রে বা বৃষরাশির ক্ষেত্রে বলেছি যে এতে আপনার মনের একাগ্রতা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কোনো একটি কাজ যেটা আপনি করছেন সেটা ভক্তির সাথে, বিশ্বাসের সাথে এবং নিজের একাগ্রতা, এই তিনটে প্রয়োজন। আপনি যে কোনো টোটকাই করুন না কেন, আমি বলি বা অন্য কেউ বলুক, যে কোনো টোটকাই আপনি করুন না কেন, সেখানে কিন্তু তিনটে জিনিসের খুব প্রয়োজন: আপনার একাগ্রতা, আপনার স্থিরতা এবং বিশ্বাস, ভক্তি। জিনিসটা আপনি করছেন তারপরে ভক্তি, বিশ্বাস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তবেই কিন্তু এই টোটকাটি কাজ দেবে, নাহলে হাজার কিছু করলেও কিন্তু কোনো কাজ দেবে। যদি বিশ্বাস না থাকে তাহলে সে কাজটা করে কী লাভ, তাই না? তো আসছি এবারে কর্কট লগ্ন এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যদি জীবনে দাম্পত্য কলহ থাকে তাহলে সেক্ষেত্রে তারা কী করবে। যে কোনো শনিবার সন্ধ্যাবেলায় একটি কালো কাপড় নিয়ে 125 গ্রাম কালো তিল, 125 গ্রাম কালো ডাল, একটি লোহার আংটি এবং কিছু কালো পাথর। কালো পাথর কোথায় পাবেন? যেখানে রঙিন মাছ বা অ্যাকোরিয়ামের দোকানে জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে বেছে বেছে কয়েকটি কালো পাথর নিয়ে আসবেন। নিয়ে এসে ওই কালো কাপড়ের একটা পুঁটলি তৈরি করুন এবং ওতে ধূপ দীপ দেখিয়ে ওং শনয় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে কোনো একটি নির্জন স্থানে মাটিতে পুঁতে দিন। মনে রাখবেন, যেখানে আপনি পুঁতবেন সেটা যেন কবর বা শ্মশানের মাটি না হয়। এমনভাবে পুঁতবেন যাতে কেউ ওটাকে তুলে নিয়ে যেতে না পারে, খুঁড়তে না পারে। যে আপনি পুঁতে নিয়ে গেলেন, 7 দিন 8 দিন পর জায়গাটা খোঁড়া হলো, তাহলে তো সেই কাজটাই কোনো কাজে লাগবে না আপনার। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে। আবার বলছি, এই কাজটি করার সময় অন্যান্য যে সকল রাশিগুলোর ক্ষেত্রে বললাম, আপনার নিজের একাগ্রতা, বিশ্বাস, ভক্তি খুবই প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে, আপনি যখন কাজটি করতে যাবেন অপ্রয়োজনীয় কারোর সাথে কোনো কথা বলবেন না। কাজটি করা এবং বাড়ি ফেরার সময়, আর ফেরার সময় তো পেছনে তাকাবেন না। এটা কিন্তু প্রত্যেকটা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য বলছি। আপনারা কোনো ক্রিয়া করার পরে করে আর ব্যাক করে তাকাবেন না, পেছন ফিরে তাকাবেন না, সোজা নিজের বাড়ি চলে আসবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি প্রত্যেকটি রাশি লগ্ন নিয়ে বলার পরে শেষে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলবো, যেটা আপনাদের খুব প্রয়োজন হবে। চলে আসছি আমি সিংহ লগ্ন এবং সিংহ রাশি জাতক জাতিকাদের, যাদের জীবনে দাম্পত্য কলহ চলছে তাদের ক্ষেত্রে। আপনারা শনিবার সন্ধ্যাবেলায় একটি কালো কাপড় নেবেন এবং এর মধ্যে 125 গ্রাম কালো তিল, 125 গ্রাম কালো ডাল, লোহার একটি আংটি বা লোহার পেরেক হলেও চলবে, এবং ওই অ্যাকোরিয়ামের দোকান থেকে বা রঙিন মাছ যেখানে বিক্রি হয় সেখান থেকে কালো কয়েকটি পাথর আপনি নিয়ে আসবেন। যেরকম কর্কট লগ্নের ক্ষেত্রে বলেছিলাম, ঠিক একই নিয়ম কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে বা সিংহ রাশির ক্ষেত্রে বলছি। এখানে কিন্তু আপনার রাশি বা লগ্ন যাই হোক না কেন আপনি কাজটি করতে পারেন। যদি আপনার সিংহ লগ্ন বা সিংহ রাশি হয় তাহলে এই নিয়মটি আপনার জন্য। এবং অন্যান্য রাশির ক্ষেত্রেও বলছি, লগ্ন বা রাশি আমি বলে দিলাম যে এটি মানে মেষ লগ্নের ক্ষেত্রেও করতে পারেন, মেষ রাশির ক্ষেত্রেও করতে পারেন, বৃষ লগ্ন মিথুন লগ্ন, কর্কট লগ্ন, যে কোনো লগ্ন বা যে কোনো রাশির যেভাবে যেভাবে আমি বলছি সেগুলো আপনি করতে পারেন। যাই হোক, সিংহ লগ্নে ছিলাম, তো কি ওই একই নিয়ম মেনে কালো পাথরের একটা পুডলি তৈরি করলেন। করার পরে ওম বৃহস্পতির নমঃ মন্ত্রটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। কর্কট লগ্নের ক্ষেত্রে যে মন্ত্রটি ছিল সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু সেই মন্ত্রটি নয়। এখানে হলো ওম বৃহস্পতায় নমঃ, এই মন্ত্রটি কিন্তু 108 বার জপ করে এই কোনো নির্জন স্থানের মাটিতে পুঁতে দেবেন। একই নিয়ম প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে বলছি, যেন কবর বা শ্মশানের স্থানের মাটি যেন না হয়। যেখানে পুঁতছেন এমনভাবে পুঁতবেন যাতে ওটা দীর্ঘদিন থাকে স্থায়ীভাবে, সেভাবে আপনাকে পুঁততে হবে। যাওয়ার সময় ফেরার সময় অপ্রয়োজনীয় কারোর সাথে কথা বলবেন না। সেকেন্ডলি হচ্ছে আপনি ক্রিয়াটা করার পরে পেছন ফিরে তাকাবেন না, ঠিক আছে? পুরো ভিডিওটি দেখুন, আমি সবার শেষে সবগুলো রাশি লগ্ন বলার পরে একটি গুরুত্বপূর্ণ জিনিস বলবো যেটা কিন্তু আপনার কাজে লাগবে। চলে আসছি কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। যদি আপনাদের জীবনে দাম্পত্য কলহ তৈরি হয় তাহলে আপনি কি করবেন? যে কোনো একটি বৃহস্পতিবার দিন সকালবেলায় হলুদ রঙের কাপড়ে 5টি গাঁটযুক্ত হলুদ, 125 গ্রাম ছোলার ডাল, কিছুটা কেশর, কিছুটা হলুদ ফুল নিয়ে একটা পুঁটলি তৈরি করুন এবং এই পুঁটলিটিকে আপনি ধূপ এবং দীপ দেখিয়ে ওম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটি জপ করে কোনো একটি নির্জন স্থানে পুঁতে দেবেন। একই নিয়ম আপনার ক্ষেত্রেও একই নিয়ম, অন্যান্য রাশি লগ্নের ক্ষেত্রে যেরকম বলেছিলাম একই নিয়ম আপনার জন্য, ঠিক আছে? বুঝতে পেরেছেন আশা করি। চলে আসছি তুলা লগ্ন এবং রাশির জন্য। যাদের তুলা লগ্ন বা তুলা রাশি, তাদের জীবনে যদি দাম্পত্য কলহ থেকে থাকে তাহলে তারা কি করবেন? যে কোনো মঙ্গলবার সকালে একটি লাল রঙের কাপড়ে লাল রঙের পাথর, পাথর কোত্থেকে কিনবেন? অ্যাকোরিয়াম বা রঙিন মাছের দোকানে গেলেই আপনি পেয়ে যাবেন। কয়েকটি লাল রঙের পাথর নিয়ে আসবেন, 125 গ্রাম মুসুর ডাল, লাল চন্দনের টুকরো, কিছুটা সিঁদুর, একটি তামার টুকরো বা তামার পয়সা হলেও চলবে, লাল রঙের কিছুটা কয়েকটা ফুল নিয়ে নেবেন। এবার একটা পুঁটলি তৈরি করে নেবেন। তৈরি করার পরে আপনি ওই ধূপকাঠি এবং দীপ দেখিয়ে একটা পুজো মতো করে ওম অঙ্গারকায় নমঃ, ওম অঙ্গারকায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে নদী হতে পারে, কুয়ো হতে পারে, ঝিল হতে পারে, পুকুর বা খাল হতে পারে, মানে কোনো জলাশয়ের পাশে যে মাটি আছে সেই মাটি খুঁড়ে আপনি পুঁতে দেবেন। এমনভাবে পুঁতবেন যাতে ওটা দীর্ঘস্থায়ী থাকে, যাতে কেউ দেখতে না পায়। আপনি যখন যাচ্ছেন, যখন আসছেন, অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না, ফেরার সময় পিছন ফিরে আর তাকাবেন না। চলে আসছি বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। যদি আপনাদের জীবনে দাম্পত্য কলহ তৈরি হয় তাহলে কী করবেন? যে কোনো শুক্রবার দিন সাদা কাপড়ে এক টুকরো ফিটকিরি, 125 গ্রাম সাদা জোয়ার, 5টি সাদা কড়ি, একটি ছোট আতরের শিশি, ছানার মিষ্টি এবং একটি ভাঁড়ে কিছুটা টক দই, অল্প কিছুটা টক দই নেবেন, হ্যাঁ, মিষ্টি দই কিন্তু নয়।
এবার একটা পুটলি মতো করে নেবেন, করে ভালো করে ধূপকাঠি দীপ দেখিয়ে পুজো করে ওং শুক্রায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। জপ করার পরে একই নিয়মে কোনো নির্জন স্থানের মাটিতে আপনি এটাকে পুঁতে দেবেন। এবং যা যা অন্য রাশির ক্ষেত্রে লগ্নের ক্ষেত্রে বললাম সেই নিয়ম আপনার জন্য একই নিয়ম আছে, ওটা ফলো করবেন। চলে আসছি ধনু লগ্ন এবং ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। যদি আপনাদের জীবনে, বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে যদি কোনো কলহ থেকে থাকে, অশান্তি থেকে থাকে, তাহলে আপনারা কী করবেন? যে কোনো বুধবার দিন সবুজ কাপড়ে 125 গ্রাম গোটা মুগ ডাল, সবুজ পাথর, সবুজ পাথর কোথায় কিনতে পাবেন? রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়ামের দোকানে পেয়ে যাবেন। বেছে বেছে সবুজ পাথরগুলো নিয়ে আসবেন। একটি ছোট কাঁসার পাত্র, খুব সামান্য। মেয়েদের শৃঙ্গার করার সামগ্রী যেমন ধরুন টিপের পাতা হতে পারে, আলতা, কাজল, হ্যাঁ ইত্যাদি, লিপস্টিক, এই রকম জাতীয় কিছু ইত্যাদি সংগ্রহ করে একটি পুঁটলি তৈরি করবেন। করার পরে আপনি পুজো করে ধূপকাঠি দীপ দেখিয়ে ওম বুধায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে কোনো দুর্গা বা বিষ্ণুদেবের মন্দিরে মাটিতে পুঁততে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু কোনো পুকুর পাড়, নদী বা কোনো নির্জন স্থানের মাটি নয়, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। ধনু লগ্নের ক্ষেত্রে বলছি আমি, এটি কিন্তু কোনো দুর্গা মন্দির বা বিষ্ণু মন্দিরের সামনে যে মাটি আছে সেই মাটিতে পুঁততে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এবং একই নিয়ম, আপনি পিছন ফিরে তাকাবেন না, যাওয়ার সময় কথা বলবেন না, ইত্যাদি ইত্যাদি। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে কী ব্যাপার? আপনাদের যদি বৈবাহিক জীবন, দাম্পত্য জীবনে যদি কোনো অশান্তি বা কলহ থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সোমবার দিন সকালে একটি সাদা কাপড় নিয়ে 125 গ্রাম চাল, একটি ঝিনুক, 5টি গোমতী চক্র, নাভিশঙ্খ যাকে বলা হয়, ঠিক আছে, একটা যদি পারেন তো রূপোর কয়েন, যদি সম্ভব হয় রূপোর কয়েন, সম্ভব না রূপোর কয়েনটা রাখতেই হবে, খোঁজ করে জোগাড় করে নেবেন একটা ছোট রূপোর কয়েন। এটাকে একটা পুটলি বানাবেন, পুটলি বানিয়ে ওং সোমায় নমঃ বলে 108 বার জপ করে পূজাটা পাঠ করে নিজের মনস্কামনা জানিয়ে আপনাকে নির্জন স্থানে কোনো মাটিতে পুঁতে দিতে হবে। একই নিয়ম, পেছন ফিরে তাকাবেন না, ইত্যাদি ইত্যাদি। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে বলছি, আপনাদের জীবনে মানে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে যদি কোনো দাম্পত্য কলহ থেকে থাকে তাহলে আপনারা কি করবেন? যে কোনো রবিবার সকালে একটি হলুদ কাপড় নিয়ে 125 গ্রাম গম, 125 গ্রাম গুড়, একটি তামার সিকি, লাল চন্দনের টুকরো, লাল করবি ফুল নিয়ে একটি পুঁটলি তৈরি করবেন। এবার এই পুঁটলিটিকে ভালো করে পুজো করে ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে নেবেন, করে নির্জন স্থানে মাটিতে পুঁতে দেবেন। একই নিয়ম অন্যান্য রাশি লগ্নের ক্ষেত্রে, যাওয়ার সময় আসার সময় কারোর সাথে কথা বলবেন না, করার সময় পেছন ফিরে তাকাবেন না, এটা যেন মনে থাকে। এবার আসছি মীন লগ্নের ক্ষেত্রে এবং মীন রাশির ক্ষেত্রে। যাদের মীন লগ্ন এবং মীন রাশি, তাদের জীবনে যদি বৈবাহিক সমস্যা বা দাম্পত্য কলহ তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা যে কোনো বুধবার সবুজ কাপড় নিয়ে 100 মানে সবুজ কাপড়ের একটি টুকরো নিয়ে 125 গ্রাম গোটা মুগ ডাল, সবুজ রঙের পাথর কোথায় কিনতে পাবেন একই নিয়ম, সেই রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়ামের দোকানে গেলে পেয়ে যাবেন আপনি, বেছে বেছে কতগুলো সবুজ পাথর নিয়ে আসবেন এবং কাঁসার ধাতুর ছোট পাত্র, একদম ছোট পাত্র, কাঁসার ধাতুর একটি ছোট পাত্র, মেয়েদের শৃঙ্গারের জিনিস যেমন টিপের পাতা, আলতা, কাজল, কুমকুম, লিপস্টিক ইত্যাদি, এগুলোকে সংগ্রহ করে নিয়ে একটা পুঁটলি বানিয়ে ধূপকাঠি দ্বীপ দেখিয়ে ওং বুধায় নমঃ এই মন্ত্রতে 108 বার জপ করে <coughs> মাফ করবেন। ধনু লগ্নের মতো বা ধনু রাশির মতো আপনাকেও কিন্তু কোনো দুর্গা বা কোনো বিষ্ণু মন্দিরের পাশে মাটিতে পুঁতে দিতে হবে। একই নিয়ম, পোতার সময় যেন কেউ দেখতে না পায় এবং আপনি যখন পুঁতবেন তখন ফেরার সময় পিছনে ফিরে তাকাবেন না, আর যাওয়ার সময় আসার সময় কোনো কারোর সাথে কোনো কথা বলতে যাবেন না। এবার আসছি আরেকটি গুরুত্বপূর্ণ মূল প্রসঙ্গে। আমি প্রথম থেকেই প্রত্যেকটি লগ্ন এবং প্রত্যেকটি রাশির যে টোটকাগুলো বলছিলাম এবং আপনাদের বলছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি শুনুন এবং সাথে থাকুন, কেন কি সবার শেষে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই যে আমি এতক্ষণ ধরে বললাম এটা করতে হবে, ওটা করতে হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সবথেকে বড় টোটকা আছে আপনার নিজের কাছে। যদি আপনি বা আপনারা মনে করেন যে সব কিছু ভুলে আবার নতুন করে একসাথে জীবন শুরু করব, একজন অন্যজনের জন্য সব কিছু ত্যাগ করে যে কোনো পরিস্থিতিতে নিজেদের সাথে থাকব, নিজেদের পাশে থাকব, তাহলে আর কোনো টোটকারই প্রয়োজন হবে না। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আপনারা এটা ভাবেন এবং করে দেখান তাহলে অবশ্যই আপনাদের দাম্পত্য কলহ সমাধান হবে, অর্থাৎ দাম্পত্য কলহের সমাধান হবে, 100% সমাধান হবে। আপনারা নিজেদের দাম্পত্য কলহ ইত্যাদি সমস্যা সমাধানের জন্য বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন বা রেমেডি করাচ্ছেন, প্রতিকার করাচ্ছেন, হাত দেখাচ্ছেন, জন্মছক বিচার করছেন, কিন্তু সব থেকে বড় টোটকা, আমি আবার বলছি, সব থেকে বড় টোটকা কিন্তু আপনার নিজের কাছেই আছে, আপনার মনের মধ্যে সে টোটকাটা আছে। আপনাদেরকে সেই পদক্ষেপটা নিতে হবে, তাহলে আর কারোর কোনো প্রয়োজন হবে না, কোনো টোটকা, কোনো রেমেডি, কোনো কবচ, কোনো পাথর, কোনো জন্মছক বিচার কিচ্ছুই প্রয়োজন হবে না। আমার কথাটা কিন্তু ভেবে দেখবেন। ভালো থাকুন, জয় মা তারা।